আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি।
আমরা সে অনেক দূর থেকে এই পানির মধ্যে দিয়ে নৌকায় করে আপনাদের এই হাঁস মুরগি দেখার জন্য চলে আসলাম, আপনাদের সাথে দেখা করার জন্য চলে আসলাম। তো আসলে এই যে ভাসমান জায়গাতে মুরগি পালতেছেন, হাঁস পালতেছেন, আসলে কেমন লাগতেছে, ফিলটা কেমন হচ্ছে?
ফিলটা অনেক ভালো, অনেক ছিল, মানে আমি একটু বাড়ি করতেছি এই জন্য বর্তমানে কমাইয়ে দিছি।
আচ্ছা আচ্ছা।
10-15 দিন আগে আরো ছিল, অনেক ছিল।
এখন এখানে কয়টা মুরগির ইয়ে আছে আপনার ফার্ম আছে?
মুরগির সেট আছে দুইটা তিনটা।
তিনটে সিট আছে।
হুম।
আচ্ছা, এখানে কি কি হাঁস পালতেছেন?
এটা হলো বেলজিয়াম আর চীনা হাঁস।
বেলজিয়াম আর চীনা হাঁস।
হুম।
আচ্ছা, আর ওখানে কি ওগুলা মুরগি?
ওগুলো দেশি মুরগি।
দেশি মুরগি। দেশি মুরগি কি ডিম পাড়ে প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন ডিম।
আর এগুলা ডিম পাড়ে না?
না, এগুলো বাচ্চা।
ও, যে এটা কি এই চীনা হাঁস, এটি ডিম পাড়ে না?
হ্যাঁ, এটা ডিম পাড়তেছে।
ও, তো ডিম কি বেচেন না খাওয়ার জন্য রেখে দেন?
ডিম বিক্রিও হয়, খাওয়াও হয়।
আচ্ছা, দেখাশোনা করে কে?
আমার চাহিদা পূরণ আমি নিজেই।
ও, আপনি এই দেখাশোনা করেন।
হ্যাঁ,
তো আপনি কি হাউস ওয়াইফ না এমনি জব?
আগে জব করতাম, এই 6 বছর হলো কোনো জব করি না।
ও আচ্ছা, হাউস ওয়াইফ।
6 বছর হলো হাউস।
তো কেমন লাগে যে এই ভাসমান এসে আপনার এই করতে অনেক ভালো লাগতেছে?
ভালো লাগে, বাট আমি সাঁতার জানি না, এইটা একটু ভয় লাগে।
সাঁতার আমি নিজেও জানি না, তবে আপনাদের এখানে এসে আসলে আমারও অনেক ভালো লাগছে। পুরা জায়গাটা নৌকাতে ঢুলতে ঢুলতে আসলাম, আর চারিদিকে মানে পানির মাঝখানে মাঝখানে বাড়ি। তা আপনাদের অসুখ বিসুখ হলে কি করেন?
আমি তো বেশিরভাগ দেখা যায় যে সিরাজগঞ্জ শহরে চলে যাই,
মানে এখানে বেশি একটা থাকা হয় না।
এখানে বেশি থাকা হয় না। এই যে আজকে আসলাম, আবার মনে হয় যদি জ্বরটা না কমে তাহলে কাল পরশু চলে যাবো।
তাহলে এগুলো কে দেখাশোনা করবে?
এই লোক আছে।
ও লোক আছে এখানে?
হ্যাঁ, একজন আছে।
কয়জন লোক রাখা আছে? মানে ও দেখাশোনা করে।
হ্যাঁ, এখন তো নাই।
ও, এখানে কি কি খাবার দেন ওদেরকে?
এখানে খাবার দেওয়া হয়, গোয়ার খাবারটা দেওয়া হয়, লেয়ার লেয়ার ওয়ান, ডিম পাড়াগুলা লেয়ার লেয়ার ওয়ান, এই দুইটা খাবারই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর এদেরকে ভ্যাকসিন দিতে হয়?
অবশ্যই ভ্যাকসিন দিতে হয়।
আর অসুখের পরিমাণ কেমন?
অসুখের পরিমাণ তো আগে অনেক ছিল, কিন্তু বর্তমানে অসুখের পরিমাণটা কম। মানে বর্তমানে আমি খামার করতে করতে বুঝে ফেলাইছি, যার জন্য অসুখের পরিমাণটা কম।
আচ্ছা, আর কমে গেছে।
হ্যাঁ
আর এখানে যে ফ্যান ট্যান দেন না, এই বাইরের বাতাসে ওদের হয়ে যায়?
হ্যাঁ, বাইরে বাতাস হয়ে যায়, এই যে নিচের থেকে বাতাস উঠে, উপর থেকে বাতাস আসে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আসে তো। আচ্ছা আচ্ছা। কি কি জাতের হাঁস মুরগি পালেন?
এখানে আছে ফাউমি, দেশি,
ফার্মি, দেশি,
কাদাকনাথ, ব্রাহ্মা ছিল, বিক্রি করা হয়ে গেছে।
বামা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, হাঁসও বিক্রি করে ফেলাবো।
আচ্ছা
হাঁস, বড় হাঁস ছিল প্রায় 30-40টা, ওগুলা বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা।
এগুলাও একটু বড় হলে বিক্রি করব, বিক্রি করে নতুন জাতের নতুন আইটেম উঠাবো।
এগুলা কি সব ছোট ছোট বাচ্চা উঠাইছেন না আপনার এই ডিমের থেকে আপনি বাচ্চা?
জিরো বাচ্চা,
জিরো বাচ্চা। আপনি এই বাচ্চা কোথা থেকে সংগ্রহ করেন?
বাচ্চা উল্লাপাড়া ভূতগাছা।
ওদের থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে সবগুলোই আপনার ওখান থেকে বাচ্চা নিয়ে এসে এই করে না?
হ্যাঁ, বাচ্চা থেকে করা। তার কারণ বাচ্চা থেকে করলে আমি ভ্যাকসিন করতে পারবো। আর যদি অন্য কাউকে দিয়ে বড়টা নেওয়া হয়, সেটা ভ্যাকসিন করছে কিনা সেটা আমি জানি না।
এই জন্য আপনি নিজে কনফার্ম থাকার জন্য এই করেন।
হ্যাঁ, ভ্যাকসিনটা শিওর করা।
আচ্ছা, যদি মনে করেন একজন এই আপনার মতো করে এরকম ভাসমান ফার্ম করতে চায়, তাহলে এটা সম্পর্কে আপনি কি কিছু একটু বলবেন আমার দর্শকদের?
অবশ্যই বলবো, ভাসমান ফার্ম করতে হলে তাকে লসের পরিমাণটা আগে হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে আমি খামার করব, আমি আগে লস করব। আগেই যদি সে লাভের হিসাব করে তাহলে তার হবে না।
লাভের হিসাবটা পরে করতে হবে। আচ্ছা আচ্ছা,
আমি তো অনেক টাকা লস করছি, অনেক টাকা লস করার পরে যে 2 বছর হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে লস না।
ডেভেলপ। আচ্ছা, তাহলে মানে প্রথমে আপনি এটার অনেক ড্যামেজ দিয়ে আসছেন, আর তারপরে আপনি এখন আল্লাহ দিলে ডেভেলপ।
অবশ্যই। হ্যাঁ, এই ঘরটাই পুরা ঘরটা, ওই পাশে আরো ঘর ছিল, ওইটা খুলে ফেলা হয়েছে। এই পুরা ঘর ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত 16 লাখ টাকা লাগছে।
বিশাল কিছু। তো সামনে কি আপনার এই ফার্ম আরো বড় করার ইচ্ছা আছে?
আমি বড় করার ইচ্ছা আছে, আমি একটু বাড়ি নিয়ে খুব ঝামেলায় আছি। এটা কমপ্লিট হলে সিরাজগঞ্জ শহরে পাঁচতলার উপরেও আমি খামার করব, এখানেও খামার থাকবে।
মানে একটা ছাদেই করবেন আর কি, সুন্দরভাবে বুঝতে পারছি।
হ্যাঁ, সুন্দরভাবে।
মানে যেমন একটা ছাদের উপর একটা ফার্ম, অনেকে ছাদ বাগান করে, ওরকম একটা কিছু করবেন।
হ্যাঁ,
যাক, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। উপরে কি সুন্দর করে মুরগি লালন পালন করতেছে। এখানে বাহামি আছে, তারপরে আছে হলে গিয়ে তিথিন আছে, তিথি আছে, তারপরে বিভিন্ন জাতের মুরগি আছে, সোজা কথা সব জাতীয় মুরগি আছে। তারপরে হাঁস আছে, বেলজিয়াম। আমার ইভা আপু মোটামুটি খুব ভালো একজন নারী উদ্যোক্তা, সে অনেক সুন্দর করে ভাসমান অবস্থা সবকিছু পালতেছে। আসলে তার সফলতা দেখে আমার নিজের অনেক ভালো লাগতেছে। তো আপনারাও চাইলে এভাবে চেষ্টা থাকলে আপনারাও এভাবে পালতে পারেন। আর যদি কারোর হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলো দরকার হয় তাহলে আমাদের ইভা আপার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের মুন্নি কৃষি চিত্রকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you আপা, ভালো থাকেন। আমরা আবার আসবো, আপনার নতুন নতুন মুরগি আসলে আমরা আবার আসবো ভিডিও নেওয়ার জন্য।
আমার পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ এবং দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলার যে এই মুন্নি কৃষি টিভিকে আপনারা বারবার সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে করবেন ইভা আপার সুবাদে।
Thank you আপা, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।